বহুদিন ধরেই বেহাল দশায় পড়েছিল জগদ্দলের মেঘনায় পাঁচটি গঙ্গার ঘাট। ছটব্রতীদের অসুবিধা দূর করতে এগিয়ে এলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। তাঁর সাংসদ তহবিলের 85 লক্ষ টাকা ব্যয়ে মেঘনা এলাকার পাঁচটি গঙ্গার ঘাট সংস্করণ করলেন সাংসদ অর্জুন সিং। বুধবার ঘাটগুলির উদ্বোধন করেন সাংসদ অর্জুন সিং। গঙ্গার ঘাট উদ্বোধন করে সাংসদ বলেন, ছটব্রতীদের কথা মাথায় রেখে তাঁর সাংসদ তহবিলের অর্থেই ঘাটগুলো সংস্কার করা হলো। পরবর্তীতে ঘাট চত্বর সাজিয়ে তোলা হবে।
পাঁচটা সিঁড়ি তৈরি করা হয়েছে। এখানে ব্যাপকভাবে ভাঙন ধরছিল। মেন যেটা কাজের, এটা মেন কাজ হচ্ছে এই ভাঙনটা রোকার জন্যই গার্ডওয়াল করা হচ্ছে। ওদিকেও গার্ডওয়াল করা হবে। ছট পুজোর সব থেকে মানে বেশি লোক সমাগম হয় এখানে, কেন জায়গা অনেক ছিল, কিন্তু আস্তে আস্তে ভাঙন ধরে নিয়েছিল, পুরো শেষ হয়ে যাচ্ছিল। এতে মানে আরও জমিগুলো তো ভিতরে ঢুকে যাচ্ছিলো, এই জন্য এটা করানো হয়েছে।
কত টাকা প্রকল্পের কাজ হলো?
এটা প্রায় 93 না 85 lakhs। তারপরে বিউটিফিকেশন হবে। ওই সিঁড়ি বসা, বয়স্ক মানুষরা ও হাঁটবে, তার জন্য একটা ওদের জন্য পাথওয়ে করা হবে, লাইট লাগানো হবে, সবই করা হবে। ওয়াকিং পাথওয়ে যে হয় না, ওই টাইপের করা হবে। সব সাংসদ তহবিল থেকে।
টোটাল কত টাকার প্রজেক্ট আছে?
এখন তো 85 মতন দেওয়া হয়েছে, আর আরও 50 লাখ টাকা দিয়ে ওটা করানো হবে।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।